আল্লাহর কাছে পছন্দনীয় হতে হলে আগে স্ত্রীর কাছে পছন্দনীয় হতে হবে। স্ত্রী হচ্ছে আপনার সার্টিফিকেট। স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই স্বামীকে ভালো বলে আখ্যায়িত করবেন। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন, খিয়ারুকুম ওয়া খিয়ারুকুম আহলি। পরিবার যদি কাউকে বলে যে সে ভালো, তাহলে আসলেই সে লোকটা ভালো। এজন্য স্ত্রীর সাথে ভালো ব্যবহার করুন, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন না। অনেক স্বামী এমন আছে যারা বাহিরে খুব ভালো ব্যবহার করে, দোকানে একজন মেয়ে আসলে তার সাথে সুন্দর করে রসকস দিয়ে কথা বলে, স্ত্রীর কাছে গিয়ে ভালো করে কথা বলে না, মেজাজ খিটখিটে হয়ে যায়, মেজাজ দেখায় স্ত্রীকে। খবরদার, আপনার স্ত্রী আপনার কাছ থেকে হকদার হচ্ছে ভালো ব্যবহার পাওয়ার, আপনি তার সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনার স্ত্রী হচ্ছে আপনার সার্টিফিকেট। স্ত্রী যদি আপনার জন্য বলে যে আমার স্বামী ভালো, এই সার্টিফিকেট যদি স্ত্রী দিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সার্টিফিকেট অনুযায়ী আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন।